Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 25th October 2025-এর Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে। যেমন আজকে প্রথম প্রশ্ন, পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? রাজস্থানে হবে। এই খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস তোমাদের কিন্তু আসে এক্সামে, ভালো করে দেখে রাখবে। পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসটা হবে কোথায়? রাজস্থানে। 24শে নভেম্বর থেকে রাজস্থানের 7টা শহরে হবে, জয়পুর, আজমের, উদয়পুর, যোধপুর, বিকানের, কোটার আর ভরতপুরে। এদের অংশ নেবে প্রায় 5000-এর বেশি বিশ্ববিদ্যালয় পর্যায়ের ক্রীড়াবিদ। যে খেলাগুলো নতুন অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো হচ্ছে বিচ ভলিবল, ক্যানোয়িং ও কায়াকিং, সাইক্লিং। এর লক্ষ্য দেশ জুড়ে ক্রীড়া প্রতিভা বিকাশ ও ছাত্রছাত্রীদের মধ্যে ক্রীড়া আর শিক্ষার ভারসাম্য রক্ষা করা। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের ফার্স্ট এডিশন হয়েছিল 2020-তে, যেটা হোস্ট করেছিল Kalinga Institute of Industrial Technology. পদক তালিকায় শীর্ষে ছিল পাঞ্জাব ইউনিভার্সিটি চণ্ডীগড়ের। সেকেন্ড এডিশন হোস্ট করেছিল জৈন ইউনিভার্সিটি কর্ণাটক। পদক তালিকায় শীর্ষে ছিল জৈন ইউনিভার্সিটি কর্ণাটক। আর থার্ড এডিশন 2023-এ হয়, IIT Kanpur and Banaras Hindu University উত্তরপ্রদেশের হোস্ট করেছিল। পদক তালিকায় শীর্ষে ছিল পাঞ্জাব ইউনিভার্সিটি। ফোর্থ এডিশন 2024-এ হয়েছিল, হোস্ট করেছিল আসাম। পদক তালিকায় শীর্ষে ছিল চণ্ডীগড় ইউনিভার্সিটি। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজে তোমরা যদি এই নোটসগুলো এগুলোর A4 সাইজের PDF ফরম্যাটে পেতে চাও তাহলে আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনটা ভিজিট করো, ওখানে তোমরা এগুলো সবকটা পেয়ে যাবে প্রত্যেক মাসের এবং প্রত্যেক বছরের। এছাড়া WBSSC Group C Group D combo foundation plus practice batch তো তোমাদের চলছেই, এবং নতুন একটা প্র্যাকটিস ব্যাচ স্টার্ট হচ্ছে 27th October থেকে। এটা শুধুমাত্র প্র্যাকটিস ব্যাচ, দুটো ব্যাচেই তোমরা কনসেপচুয়াল ক্লাস আর তার PDF ছাড়াও chapter wise test series plus full length test series পাবে। উইকলি দুটো করে মক টেস্টের ব্যবস্থা তোমাদের করা হয়েছে নতুন প্র্যাকটিস ব্যাচে। এছাড়া WBP KP practice ব্যাচেও তাই, এখানেও তোমরা কনসেপচুয়াল ক্লাস PDF ছাড়া chapter wise test series, full length test সিরিজগুলো পাবে। PSC clerkship main এই ব্যাচটাও তোমাদের চলছে রানিং, এবং এখানে খাতা চেকিংয়ের ব্যবস্থাও তোমাদের রয়েছে। WBP SI main batch এটা গতকাল থেকে শুরু হয়ে গেছে। তোমাদের এই অফার প্রাইসটা আজকেও রয়েছে, তোমরা চাইলে এটাতে যুক্ত হতে পারো। এখানেও তোমাদের model question paper, answer writing টিপসের ব্যবস্থা রয়েছে, লাইভ আর রেকর্ডের দু রকমেরই ক্লাস রয়েছে, জিকের PDF notes রয়েছে। এছাড়া আরও ডিটেলসের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। যারা যারা রেলওয়ে NTPC দেবে বা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ক্ষেত্রেও এখানে ব্যাচ রয়েছে। এসএসসির জন্য প্র্যাকটিস ব্যাচ, ফাউন্ডেশন ব্যাচও অ্যাভেলেবেল, এবং আপার প্রাইমারি টেট তোমাদের স্টার্ট হচ্ছে 5th November থেকে।
তো এই রিলেটেড আরও ডিসকাশনের জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো, বা সরাসরি এই কোর্স থেকে গিয়ে তোমরা এনরোল হতে পারো। এই অ্যাপটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল, বা তোমরা ডিসক্রিপশন বক্স থেকে Knowledge Account অফিসিয়াল নামের এই অ্যাপটা ডাউনলোড করে এগুলো অ্যাক্সেস করতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, অন্যান্য ক্লাসের নোটিফিকেশনের জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে সবাই যুক্ত থেকো। পরের প্রশ্ন চলে আসবো, মহারাষ্ট্রের কটা সৈকত ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? অর্থাৎ সি বিচের কথা বলা হচ্ছে, কতগুলো sea beach blue flag certification পেয়েছে? মহারাষ্ট্রের মোট 5টা sea beach blue flag certification পেয়েছে। এই 5টা সমুদ্র সৈকতকে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেওয়া হয়েছে। মনে রাখবে মহারাষ্ট্রের এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি, মানে পরিষ্কার, নিরাপদ এবং পরিবেশ বান্ধব সৈকতের প্রতীক, যেগুলো এই পরিষ্কার, নিরাপদ এবং পরিবেশ বান্ধব হয়, একটা সার্টেন মানে প্যারামিটার ক্রস করে, সেগুলোকে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন দেওয়া হয়। এই স্বীকৃতি ভারতের আর মহারাষ্ট্রের ইকো ট্যুরিজম প্রচেষ্টাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে। এই নতুন 5টা সমুদ্র সৈকত হচ্ছে তোমার শ্রীবর্ধন সৈকত রায়গড় জেলায় রয়েছে, নাগা সৈকত, পর্ণক সৈকত আর গুয়াঘর সৈকত। 4টে সৈকতের যে কোনো একটা দিয়ে তোমাকে এক্সামে জিজ্ঞাসা করা হতে পারে এই সি বিচ কোথায় রয়েছে। তো 4টেই মহারাষ্ট্রে রয়েছে। এছাড়া লাটঘর সৈকত রত্নগিরি জেলা, এটাও তার সাথে জুড়ে নাও। ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন কি জিনিস একটু ডিটেলসে ভালোভাবে দেখে নাও। এটা একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইকো লেবেল, যেটা সমুদ্র সৈকত, মেরিনা এবং টেকসই নৌবিহার পর্যটন অপারেটরদের দেওয়া হয়। ডেনমার্ক ভিত্তিক foundation for environmental education FEE দ্বারা পরিবেশগত উৎকর্ষতার জন্য এই সার্টিফিকেট প্রদান করা হয়, যেখানে জলের গুণমান, সুরক্ষা, পরিবেশগত ব্যবস্থাপনা এবং পরিবেশগত শিক্ষার মতো 33টা মানদণ্ড পূরণ করতে হয়। উড়িষ্যার কোণার্ক উপকূলে অবস্থিত চন্দ্রভাগা সৈকত কেবল ভারতেরই নয়, এশিয়ারও প্রথম সৈকত যেটা ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন স্বীকৃতি পেয়েছে। এরকম আগেও বেশ কিছু সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছিল, যেমন দেখে নাও ইম্পর্টেন্টগুলো, কাপ্পার কেরলের, ঘোকলা দিউতে রয়েছে, Rushikonda Andhra Pradesh, golden beach Odisha, Kovalam Tamil Nadu, Shivrajpur Gujarat, Kasaragod এবং পাদুবিদ্রি কর্ণাটক। নেক্সট IUCN অর্থাৎ International Union for Conservation of Nature, IUCN এর ফুল ফর্ম। IUCN এর 90তম রাষ্ট্রীয় সদস্য হয়েছে কে? টুভালু IUCN এর 90তম রাষ্ট্রীয় সদস্য হয়েছে।
পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে প্রচেষ্টার জন্য প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র টুভালুকে IUCN এর 90তম সদস্য করা হয়েছে। প্রকৃতি সংরক্ষণ এবং প্রাকৃতিক সম্পদের টেকসই ব্যবহারের ক্ষেত্রে কাজ করা আন্তর্জাতিক সংস্থাটার নাম হচ্ছে আন্তর্জাতিক প্রকৃতি আর প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ। এটা বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম একটা পরিবেশ সংস্থা, যেটা বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ রক্ষা এবং এর টেকসই ব্যবহারের জন্য কাজ করে। 1948 সালে ফ্রান্সের ফন্টেইনব্লুতে এটা প্রতিষ্ঠিত হয়। এর হেডকোয়ার্টার সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে রয়েছে। টুভালু দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। টুভালু ব্রিটিশ কমনওয়েলথের অন্তর্গত একটা স্বাধীন দ্বীপরাষ্ট্র। এর 9টা দ্বীপে ছোট পাতলা জনবহুল অ্যাটল এবং পাম গাছের ডালপালাযুক্ত সৈকত এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্থানসহ রিফ দ্বীপ রয়েছে। রাজধানী ফুনাফুতি, মহাদেশ ওশিয়ানিয়া, মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার, টুভালুয়ান ডলার। 2025 সালের জন্য কোন খেলোয়াড়কে গোল্ডেন বুট দেওয়া হয়েছে? Lionel Messi. 2025 সালে সর্বোচ্চ গোলদাতা হওয়ার জন্য লিওনেল মেসি গোল্ডেন বুট পান। এই পুরস্কারটা প্রতি বছর সর্বোচ্চ গোলদাতা যারা হয় তাদেরকে দেওয়া হয়। লিওনেল আন্দ্রেস মেসি একজন আর্জেন্টাইন পেশাদার ফুটবল খেলোয়াড়। ফিফা বিশ্বকাপে সেরা পুরস্কার পেয়েছিলেন 2014-তে, 2022-এ। তারপরে কোন দেশে লুলু গ্রুপ সুপার মার্কেটে ভারতের ইউপিআই চালু করেছে? এটা কাতারের একটা মানে তোমার কাতারের একটা লুলু গ্রুপ, ঠিক আছে? ভারত কাতারে এই লুলু গ্রুপ সুপার মার্কেটে ইউপিআই মানে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস চালু করেছে। এই উদ্যোগটা NPCI International Payments Limited, Qatar International Bank এবং জাপানের পেমেন্ট গেটওয়ে নেট স্টার্সের যৌথ সহযোগিতায় সম্পন্ন হয়েছে। এই লক্ষ্য দ্রুত ও স্বল্প ব্যয়ে মূলধন প্রবাহ মানে ক্যাপিটাল ফ্লো নিশ্চিত করা এবং দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক মজবুত করা। কাতারে প্রায় 8.3 লক্ষ ভারতীয় নাগরিক রয়েছেন, তাদের জন্য এই ইউপিআই ব্যবস্থা দ্রুত, সহজ আর সস্তা রেমিটেন্স পাঠানোর সুযোগ দেবে। কাতার অষ্টম দেশ যেখানে এখন ভারতের ইউপিআই পরিষেবা চালু হয়েছে। তারপরে ভারত এবং কোন দেশ তরুণ বিজ্ঞানীদের জন্য রামানুজন ফেলোশিপ চালু করেছে? ব্রিটেন করেছে চালু এটা। রামানুজন ফেলোশিপের উদ্দেশ্য তরুণ বিজ্ঞানীদের অনুপ্রাণিত করা এবং তাদের গবেষণা আর উদ্ভাবনের প্রতি উৎসাহিত করা। এটা ভারত সরকারের বিজ্ঞান আর প্রযুক্তি বিভাগের অধীনে বিজ্ঞান আর প্রকৌশল গবেষণা বোর্ড দ্বারা প্রবর্তিত হয়। তারপরে মেরা হৌ চংবা উৎসব কোন ভারতের রাজ্যের সাথে সম্পর্কিত? কোন ভারতীয় রাজ্যের সাথে সম্পর্কিত? মেরা হৌ চংবা এটা হচ্ছে তোমার মণিপুর রাজ্যের সাথে সম্পর্কিত। মণিপুরের মেরা হৌ চংবা উৎসব পাহাড় ভ্যালির ঐক্যের উৎসব। মেরা হৌ চংবা মণিপুরের একটা বার্ষিক উৎসব যেটা পাহাড় আর উপত্যকার মধ্যে ঐক্য আর সম্প্রীতি গড়ে তোলার জন্য পালিত হয়। এই উৎসবে রাজ্যের বিভিন্ন পাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের গ্রাম প্রধানরা ইম্ফলের মণিপুর রাজপ্রাসাদে একত্রিত হন।
এটা মেইতেই ক্যালেন্ডারের মেরা মাসের 15তম চন্দ্রতিথিতে অনুষ্ঠিত হয়। আর মণিপুরের সমস্ত আদিবাসী সম্প্রদায়কে একত্রিত করা একমাত্র উৎসব, যেটা সাম্প্রদায়িক ঐক্য আর ভ্রাতৃত্বকে বাড়িয়ে তোলে। এই মেরা হৌচংবার আক্ষরিক অর্থ হচ্ছে মেরাতে আনন্দ করা। তারপর কোন দেশ তার রাজধানী লিমা শহর আর পাশের ক্যালাও জায়গায় অপরাধ থামাতে 30 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে? 30 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে হচ্ছে তোমার পেরু। পেরুর রাজধানী লিমা এবং নিকটবর্তী কালাও প্রদেশে 30 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বর্ধিত অপরাধ আর সহিংস প্রতিবাদের কারণে। পুলিশের সাথে সশস্ত্র বাহিনী মোতায়েন করা হবে যাতে নিরাপত্তা পুনঃপ্রতিষ্ঠা করা যায়। এই কর্মসূচিটা করা হবে। উদ্দেশ্য হচ্ছে শহরে ক্রমবর্ধমান অপরাধ, গ্যাং সহিংসতা এবং সাধারণ মানুষের অসন্তুষ্টি মোকাবিলা করা। তারপরে কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ডায়াবেটিসের ক্ষতের সম্ভাব্য চিকিৎসা হিসেবে সিনাপিক অ্যাসিড আবিষ্কার করেছেন? এটা করেছে নাগাল্যান্ড বিশ্ববিদ্যালয়। নাগাল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এক প্রাকৃতিক উদ্ভিদ যৌগ সিনাপিক অ্যাসিডকে ডায়াবেটিক রোগীদের ক্ষত নিরাময়ের জন্য উপকারী ওষুধ হিসেবে চিহ্নিত করেছেন। এটা হচ্ছে বিশ্বের প্রথম প্রমাণ যে মুখে মানে ওরাল সিনাপিক অ্যাসিড দেওয়া হলে ডায়াবেটিক অবস্থায় ক্ষত দ্রুত নিরাময় হতে পারে। অরুণাচল প্রদেশের প্রথম বাণিজ্যিক কয়লা খনি কোথায় অবস্থিত? এটা রয়েছে হচ্ছে তোমার চাংলাং জেলায়। অরুণাচল প্রদেশের প্রথম বাণিজ্যিক কয়লা খনি উদ্বোধন করা হয়েছে এখানে, নামচিক নামফুকে, চাংলাং জেলার। উদ্বোধন করেছেন কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডি আর অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। এটাতে প্রায় 1.5 কোটি টন কয়লার মজুদ রয়েছে। তারপরে ONDLS এর পূর্ণরূপ কি? ONDLS এর পূর্ণরূপ হচ্ছে online national drug licensing system. Bharat সরকার শিশু মৃত্যুর ঘটনাগুলোর পর বিষাক্ত কাশি সিরাপ প্রতিরোধে online national drug licensing system চালু করেছে। এর উদ্যোগে নেতৃত্ব দিচ্ছে Central Drugs Standard Control Organisation. এই সিস্টেমটা ওষুধ প্রস্তুতিতে ব্যবহৃত উচ্চ ঝুঁকিপূর্ণ রাসায়নিক দ্রাবক রিয়েল টাইমে ট্র্যাক করবে। লক্ষ্য শুধুমাত্র নিরাপদ আর যাচাই করা উপাদান ব্যবহার নিশ্চিত করা। তো আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। বিশ্বের প্রাচীনতম টেনিস টুর্নামেন্ট উইম্বলডন চ্যাম্পিয়নশিপ মকর সংক্রান্তির সময় পোঙ্গল উৎসব পালিত হয় তামিলনাড়ু রাজ্যে। পোঙ্গলের প্রথম দিনটাকে ভোগী পোঙ্গল, পোঙ্গলের দ্বিতীয় দিনকে সূর্য পোঙ্গল, তৃতীয় দিনকে মত্তু পোঙ্গল আর চতুর্থ দিনকে কানুম পোঙ্গল বলে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কৌটিল্যকে কোন উপাধিতে অভিহিত করা হতো আর অর্থশাস্ত্র পাণ্ডুলিপি প্রথম কে আবিষ্কার করেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 24th October 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? কোন রাজ্যকে প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করা হবে?
কেরালা। নিঙ্গল চাকৌবা কোন রাজ্যের উৎসব? মণিপুর। নবম দীপোৎসবে 26 লক্ষেরও বেশি প্রদীপ জ্বালিয়ে উত্তরপ্রদেশের কোন শহর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে? অযোধ্যা। কোন সংস্থা 3D laser ভিত্তিক নেটওয়ার্ক সার্ভে ভেহিকল ব্যবহার করেছে? জাতীয় সড়ক কর্তৃপক্ষ। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কে বর্তমানে ইউএই সফরে যিনি গেছেন? এন চন্দ্রবাবু নাইডু। কোন শহর প্রথম real time flood forecasting system চালু করেছে? চেন্নাই। 2025 সালে ফাইড বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? গোয়া। কোন দেশ কাফালা ব্যবস্থা বাতিল করেছে? Saudi Arab. The Burning Earth an Environmental History of the Last 500 Years এই বইটার জন্য এই বছরের ব্রিটিশ একাডেমি বই পুরস্কার কে পেয়েছেন? সুনীল অমৃত। গুজরাটি নতুন বছর কোন ক্যালেন্ডারের ভিত্তিতে পালন করা হয়? বিক্রম সম্বত। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য Knowledge Account কে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.